রাজনীতি করার জন্যই দয়া করে ধর্মকে আপনারা পুঁজি করেন না। বাইরে কখনো কেউ আমরা শুনেছি জামাত ইসলামী বাংলাদেশের অমুসলিম শাখা, অমুসলিমরা শাখা, অমুসলিমরা কিভাবে জামাত ইসলাম করে, এটা আমি প্রশ্ন করে গেলাম, আমাকে একটু বুঝাবেন। দিনের কাজ কি? মহান রাব্বুল পাক আলামিন আমাদেরকে পরিষ্কার বলে দিয়েছেন নবী করিম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কারণে যে সালাত আদায় করতে হবে ন্যূনতম পাঁচ ওয়াক্ত, তারপরে যতটুকু পারেন আপনি, আর সাথে ফরজ আদায় করতে হবে হলো আপনার পরিবারের দায়িত্ব পালন করে, আপনার প্রতিবেশের দায়িত্ব হক আদায় করে, আপনার সমাজের দায়িত্ব পালন করে, আপনার ধর্ম এবং নিজ ধর্ম শুধু না, ইসলাম ধর্ম শুধু বলা আছে, ইসলাম ধর্ম প্রচার করবেন আপনি, তাহলে তো আপনার দিনের কাজ হবে। আপনার ইমান জান্নাতে যাওয়ার আগে আপনি ইহকালে এই দুনিয়াতেই আপনি সুন্দর করে সিগনেচার করে দিয়েছেন যে যান, আপনি যান, ইয়ার টিকিট পেয়ে গেলেন, যাওয়ান জান্নাতে টিকিট পেয়ে গেলেন, নাউজুবিল্লাহ। আমার মায়েদের বন্ধুকে তো পিয়ার পদ্ধতি গিয়ে বোঝাচ্ছেন না যে একশোটা ভোটার থাকলে আমি যদি বিশটা ভোট পাই আমি দুইটা সংসদ সদস্য পাবো, সেটা বুঝাচ্ছেন? কেন বোঝাচ্ছেন না? কারণ হলো ওটা সমাজে অচল, জাতির কাছে অচল, দেশবাসীর কাছে অচল, দেশবাসী সব বোঝে না। কিন্তু আপনারা ধূপ জল পাকাচ্ছেন ঢাকাতে ও নির্বাচন কমিশনের কাছে, ও হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য, সেটা আমরা জানি। আপনি ভোট করবেন না, প্রার্থী দিয়ে দিয়েছেন কতদিন আগে, শুধু পার্লামেন্ট প্রার্থী দিয়েছেন, উপজেলার প্রার্থী দিয়েছেন, দেখেন না, হ্যাঁ, এই ইউনিয়নের প্রার্থী দিয়ে দিয়েছে, এই ভাই মেম্বারের প্রার্থী দিয়েছে, আর বলে যে পিয়ার পদ্ধতি ছাড়া ভোট করবো না, অথচ পনেরো ভোট চাচ্ছে। এটা আজীব এক বিষয়। আমরা তো মনে হচ্ছে যে আমরা একটা ম্যাজিশিয়ানের যুগে চলে এসেছি। তো এখান থেকে আপনাদেরকে শিক্ষা অর্জন করতে হবে এবং এই সমস্ত যারা রাষ্ট্রের সমস্ত বিষয়গুলিকে বুঝেও ওই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে প্রত্যাবর্তন করার জন্য নিয়ে আসার জন্য যারা ওই আবার অপশক্তির সঙ্গে হাত মিলাচ্ছেন, তাদের থেকে সাবধান থাকার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং আগামী বলতে চাই, আপনারা সাবধান থাকবেন, আপনারা সাবধান থাকবেন এবং আগামী ভোট যুদ্ধে তাদেরকে যদি শিক্ষা দিতে না পারেন তাহলে আগামী দিনে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা আল্লাহ পাকই ভালো জানেন।